আসসালামু আলাইকুম, ShoMi Agro & Vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের আমি শেয়ার করব বারুইপাড়া ইউনিয়নের পদ্মা নদীর যে ব্লকের কাজ চলছে সেই ব্লকের কাজ কতদূর আগাইলো এবং এই কাজের অগ্রগতি সম্পর্কে আপনাদের আজকে ধারণা দেব। তো আপনারা সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। পজ করো।
আগে আগে থাম।
প্রথমে আপনাদের সাথে শেয়ার করব পদ্মা নদীর পানি বর্তমানে অধিক হারে বেড়েই চলেছে, এতে কাজের অগ্রগতি অনেকাংশেই কমে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বালু ভর্তি যেই ব্যাগগুলো এখানে দেওয়া হয়েছে সেগুলো অলরেডি পানি পানিতে ডুবে যাচ্ছে। আপনাদের সাথে আরও শেয়ার করব কিভাবে এই বালু ভর্তি জিআই ব্যাগগুলো এখানে রাখা হয় এবং ধাপে ধাপে কিভাবে এটা এখানে ফেলা হয়। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বালু ভর্তি যে জিআই ব্যাগগুলো এখানে প্রথমে বালুতে ব্যাগগুলো লোড করা হয় এবং পদ্মা নদীর এই পাড়ে এসে রাখা হয়। তারপর এগুলো সিরিয়াল বাই সিরিয়াল ধাপ ধাপ করে নিচ থেকে উপর পর্যন্ত এটা দেওয়া হয়। আপনারা ভালো করে লক্ষ্য করবেন, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ বস্তা বালু ভর্তি জিআই ব্যাগগুলো এখানে রাখা হচ্ছে। এটা ব্লক বানানোর প্রথম ধাপ হিসেবে গণনা করা হয়। আপনারা সকলেই লক্ষ্য করবেন, পদ্মা নদীর পানি অতিরিক্ত পরিমাণে বেড়ে চলেছে, যেই কারণে কাজের অগ্রগতি অনেকাংশেই কমে গেছে। আপনাদের যদি আমি পুরো ভিউটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন কাজের অগ্রগতি কতদূর পর্যন্ত পৌঁছালো। এই ব্লক তৈরির কাজ তালবাড়িয়া মোট তিনটা ইউনিয়ন মিলে এই কাজগুলো এই কাজগুলো হবে। যথাক্রমে তালবাড়িয়া ইউনিয়ন, বারুইপাড়া ইউনিয়ন এবং বহলবাড়িয়া ইউনিয়নের আওতাধীন পদ্মা নদীর পাড়ে এই ব্লক তৈরির কাজ শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে বালু ভর্তি বস্তা দিয়ে এখানে সমান করে রাখা হয়েছে যেন মাটি ভেঙে না যায়।
আপনাদের ক্লোজলি যদি আমি দেখাই তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। এই বস্তা প্রায় তিন ফিট বাই চার ফিট সাইজের হয়ে থাকে, অনেক বড় মাপের বস্তা এগুলো হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কীরকমভাবে একটি ব্লক পদ্মা নদীর পাড়ে ব্লক তৈরি করার প্রথম ধাপ। আপনাদের প্রতিনিয়তই আমরা এই রকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে সম্পূর্ণভাবে এ টু জেড ব্লক তৈরির কাজ সম্পূর্ণ করা হয়। প্রথম অবস্থায় আপনাদের এইটুকু শেয়ার করলাম, এরপরে আপনাদের কিভাবে ব্লক তৈরির কাজ চলছে সেইটার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেন তারপরে ব্লক কিভাবে এখানে ফেলা হবে সমস্ত প্রসেস আপনাদের পার্ট বাই পার্ট হিসাবে আপনাদের দেখাবো আমরা।
যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
কোনো ভিউয়ার্স যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ShoMi Agro & Vlog আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, যেন আমাদের প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। আপনাদের প্রত্যেকটি ধাপ আমরা পার্ট বাই পার্ট হিসেবে দেখাবো ইনশাল্লাহ। আপনারা পদ্মা নদীর পানি দেখতে পাচ্ছেন, প্রতিনিয়তই পানি বেড়ে চলেছে, যেই কারণে কাজের অগ্রগতি অনেকাংশেই কমে গেছে। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবাই আমাদের এই চ্যানেলটিকে শেয়ার করবেন, যেন অনেকেই দেখতে পায় কিভাবে ব্লক তৈরির কাজ করা হয়। সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।